সিদ্ধিবিনায়ক শুনলেই আমাদের মাথায় আসে মুম্বাইয়ের সিদ্ধিবিনায়কের কথা। তবে এবার আর তাকে দর্শন করতে মুম্বাইয়ে যেতে হবে না। কলকাতা শহরেই পেয়ে যেতে পারেন তার দর্শন। মুক্তারাম বাবু স্ট্রিটে রাম মন্দিরের কাছে অবস্থিত এই মন্দির। কলকাতা শহরে এক টুকরো মহারাষ্ট্র উপভোগ করতে চাইলে যে কোনো দিন চলে যেতেই পারেন। কখন খোলা থাকে, কিভাবে যাবেন, মন্দিরের কিছু ইতিহাস শেয়ার করলাম ডিসক্রিপশন বক্সে। এখন টাটা, আবার দেখা হচ্ছে অন্য কোনো জায়গা নিয়ে, তাও খুব তাড়াতাড়ি।